নিখোঁজ হওয়ার চল্লিশ দিন পর পুকুর থেকে পচা গলা মৃতদেহ উদ্ধার পঞ্চাশ বছর ঊর্ধ্ব এক ব্যক্তির, খুনের অভিযোগ পরিবারের। এই ঘটনায় অভিযুক্ত এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে রবিবার গঙ্গারামপুরে সাংবাদিক বৈঠক করলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ইন্দ্রজিৎ সরকার। পুলিশের প্রাথমিক অনুমান, ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়েই খুন করা হয়েছে ব্যক্তিকে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম জাবুল হক, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি হরিরামপুর থানা এলাকায়। পেশায় ছিলেন ভিন্ন রাজ্যের শ্রমিক সরবরাহকারী এবং অভিযুক্ত ব্যক্তির নাম ফণী সরকার, বয়স বাহান্ন বছর, বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানায় সান্দিয়া এলাকায়। মৃতের পরিবার সূত্রের খবর, গত পয়লা ফেব্রুয়ারি ভিন্ন রাজ্যে শ্রমিক সরবরাহ করার কথা বলে বাড়ি থেকে বের হন জাবুল হক। তারপর আর বাড়ি ফেরে না সে। ঘটনার পর তেসরা ফেব্রুয়ারি হরিরামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে জাবুল হকের পরিবারের লোকজন। অভিযোগ পাওয়ার পরে তদন্তে নামে হরিরামপুর থানার পুলিশ। তবে প্রথম দিকে ঘটনার কোনো অগ্রগতি না হলেও পরবর্তীতে ঘটনার তদন্তে জোর দেয় পুলিশ এবং দীর্ঘ চল্লিশ দিন পর ইটাহার থানার সান্দিয়া গ্রামের একটি পুকুর থেকে ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় মূল অভিযুক্ত ফণী সরকারকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। এদিকে এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান, ব্যবসা সংক্রান্ত বিষয়ে খুন করা হয়েছে ওই ব্যক্তিকে। এই ঘটনার সাথে আর কে বা কারা জড়িত রয়েছে তা তদন্ত শুরু করেছে পুলিশ।
एसी लेने जा रहे हो?
हाँ जी।
सुन, स्प्लिट एसी लेना यार, विंडो वाला नहीं।
हाँ? हाँ जी पापा।
और हाँ बेटा, चार स्टार से ऊपर का लेना, बिल ज्यादा आता है ना।
हाँ मामा।
And bro, go for the inverter, best है।
आपकी भी कोई विशेष टिप्पणी मैडम?
पापा रिलायंस डिजिटल जाओ, उतनी वैरायटी और कहीं नहीं मिलेगी।
सही।
अब तो बच्चा बच्चा जानता है that you get the widest variety of A Cs only at Reliance Digital.
मैं गया था एसी की दुकान में, कहा कुछ भी हो जाए मुझे आज के आज डिलीवरी चाहिए ही चाहिए। अरे यार रूम रूम नहीं तंदूर बन जाता है। और फिर बेबी तुम भी पूरी रात कभी यहाँ कभी वहाँ।
Hello ma'am.
बच्चा बच्चा जानता है कि रिलायंस डिजिटल अब देर रात तक एसी डिलीवर और इंस्टॉल करता है।
इतने सारे ऑप्शंस हैं, कौन सा ले?
मैम ये हैं अजय, जो हस्बैंड वाइफ है ना, वो बहुत पार्टीज होस्ट कर। सर ये है विशाल, जैसा नाम वैसा साइज। अब ये है ना सर,
मेहरा।
तुम्हारे लिए,
मम्मी जी के लिए।
Reliance Digital, technology at your service.
I C Harirampur থানা, মোহাম্মদ শামসুদ্দিন, যার বাড়ি বামুনডাঙ্গা, পোস্ট অফিস কানাইপুর, হরিরামপুর থানা, তার থেকে একটা কমপ্লেন পায়।
সে কমপ্লেনে বলে যে তার বাবা জাবুল হক গত এক ফার্স্ট ফেব্রুয়ারি থেকে নিখোঁজ আছে। এই কমপ্লেনের ভিত্তিতে হরিরামপুর থানা একটা কেস রেজিস্টার করে। সেই কেসের নাম্বার হচ্ছে পঁচিশ বাই পঁচিশ তিন দুই দু হাজার পঁচিশ under section one thirty seven within bracket two B N S. এই সেকশনে কেস রেজিস্টার করে ইনভেস্টিগেশন স্টার্ট হয়। সেই কমপ্লেনেন্ট মোহাম্মদ শামসুদ্দিন আবার পাঁচ তারিখে থানায় আসে, এসে আবার তিনজনের নাম দেয় এই কেসের সংক্রান্ত বিষয়ে এবং বলে যে এই তিনজন তার বাবাকে কিডন্যাপ করেছে, করে কোনো অজ্ঞাত জায়গায় লুকিয়ে রেখেছে। এই অভিযোগের ভিত্তিতে আমরা অ্যাডিং সেকশন করি, one forty within bracket three B N S section add করে ওই তিন ব্যক্তিকে আমরা কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করি, কিন্তু কোনো ফ্রুটফুল কিছু পাওয়া যায়নি। তখন ইনভেস্টিগেশন চলতে থাকে। তারপরে গত বারো তারিখে আমরা একটা সিক্রেট সোর্স ইনফরমেশন পাই। সেখানে জানা যায় যে সান্ডিয়া গ্রাম, যেটা উত্তর দিনাজপুরের ইটাহারে আছে, সেই গ্রামের কোনো এক লোক এই জাবুল হককে খুন করে কোথাও পুঁতে রেখেছে। তো এই ইনফরমেশনটাকে ডেভেলপ করার জন্য আমরা সেই সান্ডিয়া গ্রামে আমরা একটা পুলিশ টিম পাঠাই। সেই ইনফরমেশন ডেভেলপ করলে ইনভেস্টিগেশনে পাওয়া যায় ফণি সরকার নামে এক ব্যক্তির নাম উঠে আসে। সেই ফণি সরকার তাকে মার্ডার করেছে, করে কোথাও পুঁতে রেখেছে তার বাড়ির আশেপাশে। এই ইনফরমেশনের ভিত্তিতে আমরা ফণি সরকারকে ডিটেন করি। ডিটেন করে ওকে প্রলং জিজ্ঞাসাবাদ করা হয়। ইন্টারোগেশনে সে স্বীকার করে, সে বলে যে ব্যবসায়িক কোনো গোলমালের কারণে উভয়ের মধ্যে বচসা হয় এবং এই ফণি সরকার জাবুল হককে মার্ডার করে। মার্ডার করার পর সে এক তারিখে মার্ডার করে, দুপুরবেলা মার্ডার করে তার বাড়ির পাশে একটি গর্ত আছে, সেই গর্তের মধ্যে সে পুঁতে রেখেছে। এই ফণি সরকারকে আমরা তখন অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে ওর দেখানো জায়গা থেকে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং তার বাড়ির লোক, সেই জাবুল হকের বাড়ির লোক এবং কমপ্লেনেন্ট, তাদের উপস্থিতিতে সেই ডেড বডি রিকভারি হয়। রিকভারি করার পর জাবুল হকের বাড়ির লোক এবং কমপ্লেনেন্ট সেই ডেড বডি শনাক্ত করে, তার জামা প্যান্ট, তার জুতো, এইগুলো থেকে ডেড বডিকে শনাক্ত করে। শনাক্ত করার পর আমরা সেই ডেড বডির ইনকোয়েস্ট করে পোস্টমর্টম করা হয় রায়গঞ্জে এবং এই জাবুল হককে সাত দিনের আমরা পুলিশ কাস্টাডিতে নিয়েছি এবং সেই পিওটাকে,
ফণি সরকারকে, ফণি সরকারকে
হ্যাঁ হ্যাঁ ফণি সরকারকে আমরা সাত দিনের পুলিশ কাস্টাডিতে নিয়েছি এবং ইনভেস্টিগেশন শুরু হয়েছে। এই পিওকে আমরা প্রিজার্ভ করেছি, এফএসএল টিমকে আমরা রিকুইজিশন দিয়েছি ফর এভিডেন্স কালেকশন এবং ওই যে যেই অস্ত্রটা দিয়ে, যেই জিনিসটা দিয়ে ও মাথায় আঘাত করেছে বলেছে, সেই অস্ত্রটা, অফেন্ডিং ওয়েপেনটা আমরা রিকভারির চেষ্টা চালাচ্ছি।
স্যার, মার্ডারের
এবং এই ইনভেস্টিগেশনে যদি আরও কারো নাম উঠে আসে তাহলে তাকেও আমরা অ্যারেস্ট করব।
খুনের কারণ কি হয়েছে স্যার?
খুনের কারণ আমি বললাম যে ব্যবসায়িক গোলযোগে সে লেবার কন্ট্রাক্টরের কাজ করতো, একজন লেবার সাপ্লায়ার ছিল, একজন লেবার কন্ট্রাক্টর ছিল।
সে কি ব্যবসা করতো স্যার? কি জানতো
ওই সংক্রান্ত বিষয়ে উভয়ের মধ্যে টাকা পয়সার লেনদেন নিয়ে কোনো ঝামেলা হয়, এই বিবাদ থেকেই মার্ডার করেছে।
স্যার, কি দিয়ে মারা হলো?
যিনি মার্ডার যিনি মার্ডার করেছেন স্যার, মানে তিনি কি লেবার সাপ্লাই করতেন না তিনি কি কোনো কাজের
যে
লেবার সাপ্লায়ার, ওই লেবার সাপ্লায়ার ছিল, উভয় লেবার সাপ্লায়ার, লেবার কন্ট্রাক্টর।
সঙ্গে যুক্ত ছিলেন স্যার?
দুজন কি স্যার পার্টনার ছিল?
পার্টনার ছিল না, ব্যবসায়িক ওদের যোগাযোগ ছিল।
স্যার, কি দিয়ে মারা হলো? মানে
ওদের ওকে কোনো ভোঁতা টাইপের কোনো জিনিস দিয়ে ওকে মাথায় আঘাত করে, বারবার আঘাত করে মারা হয়েছে বলে ও জানিয়েছে আমাদের। আমরা সেই অস্ত্রটার খোঁজ করছি।
ঠিক আছে স্যার।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্ত রিপোর্ট, কুলিক নিউজ।